5 বছর যাবৎ লোকালি একটা ট্রিপ দিই, সেটা হচ্ছে সীমান্তবর্তী যে সড়ক, সেই সড়ক দিয়ে, মানে কাঁটাতারগুলো আছে ইয়ের ভারতের, তার পাশ দিয়ে সবচেয়ে কাছে যে রাস্তাটা, সেটা মাটির হতে পারে, ইট বিছানা হতে পারে, পিচ ঢালা হতে পারে, যাই হোক, কিংবা ক্ষেতের আলো হইতে পারে, এরকম জায়গাগুলো দিয়ে প্রতি বছর ওই 6 দিন 7 দিন করে চালাই।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু তাতে ওই সীমান্তের জায়গায় ওরা কোনো ঝামেলা করে না?
না, ঠিক তেমন না,
তুমি তাহলে এমনি কি মানে বাংলাদেশের কয়টা ডিস্ট্রিক্ট তাহলে কভার করছো?
উত্তরবঙ্গের প্রায় সবগুলা এই বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি কিংবা বিভিন্ন মানুষের সঙ্গে যে KothopoKothon, ওইটাই হচ্ছে আনন্দের বেশি। যেমন আমি আমার সহজাতীদেরকে বলতাম যে চালানোতে গল্প নাই, যেখানে থামবো ওখানেই গল্প তৈরি হয়। মানে থামলাম মানে হচ্ছে মানুষের সঙ্গে কথা হইলো।
এটা একটা ভালো কথা। হ্যাঁ হ্যাঁ, মানুষের সাথে মানুষের যে আসলে সম্পর্ক, এটা আমাদের এইখানে চাইতে ভালো বোধ আর কোনো জায়গায় নেই।
হ্যাঁ, না ব্যাপারটা এরকম না, তা ঠিক, কারণ সব জায়গায় কিন্তু মানে মানুষ ভীষণ কি বলা যায় হেল্পফুল, নানান রকমের নানানভাবে, মানে যে আমি বিভিন্ন জায়গায় গেছি আমাদের সঙ্গে থাকতে চায়, দুইজনটা কথা বলতে চায়, হ্যাঁ দুইটা আপেল দিতে চায়, এক গ্লাস পানি খাওয়াইতে চায়।
হুম, হ্যাঁ হ্যাঁ, বাহ, এই কালচারটা কিন্তু আমি দেখছি মানে শুধুমাত্র বাংলাদেশে, এটা কি তুমি অন্য যে জায়গাগুলোতে জার্নি করছো ওই জায়গায়?
হ্যাঁ, আমি সারা সারা অন্যান্য যত জায়গায় ঘোরাঘুরি করছি সবখানে পাইছি এটা।
হ্যাঁ, তাই? বাহ,
হ্যাঁ, ভীষণ রকমের। যেমন আমার কানাডার কথা মনে আছে যে হয়তো রাস্তার পাশে একটু বিশ্রাম নেওয়ার জন্যই থামছি, কিংবা হয়তো রাস্তার পাশে ছোট কাজ করার জন্য থামলাম।
হ্যাঁ, হুম,
রাস্তা দিয়ে যারা যাচ্ছে ওরা থেমে গেছে ওইখানে, ওরা ভাবছে যে আমি কি কোনো প্রবলেমে পড়লাম, আমার কি কোনো সমস্যা হলো কিনা।
ও আচ্ছা,
অন্তত 2-3টা গাড়ি দাঁড়ায় যেত, তারপরে ও আচ্ছা না কোনো প্রবলেম নাই এরকম। তারা একটু পানি খাওয়াইতো, দুইটা চকলেট দিয়ে যেত, দুইটা ফল দিয়ে যেত, দাঁড়িয়ে কতক্ষণ গল্প করতো এরকম।
বাহ,
আবার কখনো হয়তো টায়ার ফ্ল্যাট হয়ে গেছে, তো সময় লাগবে ইয়া করতে, কিংবা হয়তো শেষ বিকেলের দিকে মানে যখন শেষ করবো এমন সময় টায়ার ফ্ল্যাট হইলো, তখন ঠিকঠাক করে আর চালাবো না, চালানোর আর এনার্জিটাও নাই। তখন হয় কি যে একটু হাতটা উঠালেই থামায়, লোকজন কিন্তু থামে, থেমে ওই হয়তো 5-10 কিলোমিটার দূরে একটা আমার ক্যাম্প গ্রাউন্ড, ওইখানে কিন্তু পৌঁছায় দিবে।
বাহ, ওরে দারুণ।
আমি এমন মানুষও পাইলাম যে 18 কিলোমিটার দূরে আমাদের হচ্ছে একটা ক্যাম্প গ্রাউন্ড, মানে ওইখানে গিয়ে রাত কাটাবো। তো একটা মেয়ে ট্রাক চালাচ্ছে, ও আমাদেরকে বললো এইখান থেকে এখানে এখানে এরকম জায়গায় যেতে পারবা, যাও। সে কথা বলে আমরা রওনা দিয়ে দিলাম, কিন্তু ও দেখলাম ঘুরে আবার আমাদের পেছন পেছন আসছে। ওই খেয়াল করতেছে যে কি প্রবলেম, কিন্তু ও পুরোটা সময় আমাদের সঙ্গে আমাদেরকে ওই ক্যাম্প গ্রাউন্ডে রেখে তারপরে সে আবার ব্যাক করছে।
আচ্ছা, মানে ও খেয়াল করতেছে যে কোনো প্রবলেম হয় কিনা।
ওইদিকে অন্ধকার হয়ে যাচ্ছে কিন্তু।